হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে বা দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে আমার ডাইনিং টেবিলটা মুছে নিতেছি। এটা কাঠের ডাইনিং টেবিল। তো এটাকে আজকে নতুন লুক দিব। আমি টেবিল ক্লথ কিনে এনে রাখছি, তাগেরটা প্রায় নষ্ট নষ্ট হয়ে গেছে, জায়গায় জায়গায় দেখা যাচ্ছে বাচ্চা পোলাপান আছে। আমার ছোট মেয়েটা পড়তে বসলে বা খেতে বসলে দেখা যাচ্ছে যে টেবিল ক্লথ যে কোনো কিছু দিয়ে ছিদ্র করে ওখান দিয়ে আঙ্গুল দিয়ে দেখা যাচ্ছে যে একটু একটু করে ছিঁড়ে ফেলে। তো টেবিল ক্লথটা আর কি চেঞ্জ করে ফেলবো। এই টেবিল ক্লথটা আমি কিনে নিয়ে আসছি, আমার খুব পছন্দ হয়েছে। তো বাসা মানে মেয়ে পছন্দ করলো, সেই জন্য এখন টেবিল ক্লথটা বিছিয়ে নেব। এটার উপর দিয়ে সাদা যে পাতলা কাগজটা থাকে ওইটাও দিয়ে দেব। তো কালারটা বেশ ভালো লাগছে আর কি। ডাইনিং টেবিলে এটা দেওয়ার পরে ডাইনিং টেবিলের লুকটাই প্রায় চেঞ্জ হয়ে গেছে। তো টেবিল জোড়া তো এতদিন শুধু মেয়ের বই আর বই ছিল, তো এখন তো মেয়ের এসএসসি পরীক্ষা শেষ, এখান থেকে বই তো অনেক ছাঁটাই করে ফেলতে হবে। দেখা যাচ্ছে যে এগুলা তার কোনো দরকারে লাগবে না, সেজন্য তো এই বইগুলো এখানে সাইডে রেখে দিলাম, কারণ আমার চাচাতো বোনের মেয়ে এবার ক্লাস 10-এ, ও বইগুলো নিবে। তো যে যে বই দরকার সেগুলো নিবে, আর বাদ বাকিটি দেখা যাচ্ছে যে এখান থেকে সরিয়ে ফেলবো। তো আমার ডাইনিং টেবিলের নতুন লুক। তো আমার ডাইনিং টেবিলটা কেমন লাগতেছে সবাই কমেন্টে জানাবেন। তো আমার কাছে তো বেশ ভালো লাগতেছে, সেজন্য আর কি একটু ভিডিও করলাম। তো ডাইনিং টেবিলের আসলে যে কোনো জিনিস দেখা যাচ্ছে নতুন কোনো কিছু আনলে বা চেঞ্জ করলে সেটা লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়। এটা হচ্ছে আমার কাঠের টেবিল, এটা 16 বছর হয়েছে আর কি বানাইছি, বেশ ভালোই চলতেছে এখনও। তো আল্লাহর রহমতে বেশ ভালোই আছে। কাঠের জিনিস আসলে একটু যত্ন করে রাখলে দীর্ঘদিন ব্যবহার করা যায়। তো টেবিলটার লুকটা প্রায় চেঞ্জ হয়ে গেছে, আমার কাছে বেশ ভালোই লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর টেবিল ম্যাটটা আমার কাছে বেশ ভালো লাগছে। তো এখানে হচ্ছে এই ম্যাটগুলোও কিনে নিয়ে আসছি। তো এইগুলা দেখে মানে পাপোশের দোকানে আর কি এগুলো দেখে ভীষণ ভালো লাগলো, এর জন্য চারটা নিয়ে আসলাম। আমার বান্ধবীও নিছে, আমিও নিছি, দুজনে মিলে কিনে আনছি। তো এগুলোর মধ্যে খাবার টাবার সার্ভ করলে দেখতে বেশ ভালোই লাগবে। তো টেবিল ম্যাট আসলে খাবার টাবার রাখার ম্যাট আছে, তো এটা আমি ব্যবহার করতেছি। তো এটা আমার দেখে ভালো লাগছে, সেজন্য নিয়ে আসলাম। তো কেমন হয়েছে কমেন্টে জানাবে। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যা একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। দেখা যাচ্ছে ভিডিওর শুরুতে একটা লাইক না দিলে পরে দেখা যায় আমার সাথে ভিডিও দেখতে দেখতে আপনারা বের হয়ে যান বা একটা কমেন্ট করে যান, একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন। তাই ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো এখানে আমি আজকে ইফতারের জন্য একটু ভিন্ন আইটেম করতে চাইতেছি। প্রতিদিন তো ভাজা পোড়া খাই, তো আজকে এখানে একটু অল্প করে আর কি গরুর মাংসটা নিছি। এটা দিয়ে আমার সবজি দিয়ে ডাল চাল দিয়ে মিশিয়ে খিচুড়ি খেতে ইচ্ছে করতেছিল। তো এখানে আমি মাংসটা ভালো করে রান্না করে নেব। আর বুটের ডাল, খেসারির ডাল, এই দুইটা ডাল আমি ভিজিয়ে রাখছিলাম, ভিজিয়ে রাখছি অনেক সময়, এটা একটু সিদ্ধ করে নেব। নিয়ে এখানে গাজর, আলু আর মুসুরির ডাল দিয়ে ভাতের চাল দিয়ে একটা খিচুড়ি রান্না করব। হঠাৎ করে এরকম দেখা যাচ্ছে খিচুড়ি খেতে ইচ্ছে করতেছিল, আর হঠাৎ করে দেখা যাচ্ছে রোজার মধ্যে বৃষ্টি হইলো। তো আমার প্রিয় আপুরা দেখতেছি সবাই খিচুড়ি রান্না করতেছে, তো আমার ওইভাবে আসলে করা হয়নি। আর এই ভিডিওটা তো আসলে 2 দিন আগের ভিডিও, দেখা যাচ্ছে প্রতিদিনের ভিডিও তো আসলে প্রতিদিন ছাড়া হয় না, একদিন ভিডিও করলে ওটা দেখা যায় ছাড়তে ছাড়তে 2-3 দিন লেগে যায়। তো এখানে আমি ডাল চাল ধুয়ে নিছি, এখন একে একে মশলা দিয়ে এই সিদ্ধ করা ডাল দিয়ে, এখানে মশারির ডাল, বুটের ডাল, খেসারির ডাল, আর এখানে সবজি আছে গাজর, আলু, তো সব মিলিয়ে একটা খিচুড়ি রান্না করব। তো এই ফাঁকে আমি ভাবছি এটা আমরা ইফতারিতে সবাই খাবো। তো আমার দেবর, মানে দেবর বলতেছে যে ওরা মুড়ি মাখাই খাবে, তো সেই জন্য আমার যা আবার ইফতারি বানাইছে। তো বলতেছে ভাবি এটা আমরা সবাই রাত্রে খাবো নি, এখন আমরা ইফতারিটা বানাই ওইটা খাই। দেখা যাচ্ছে ইফতারিতে ভারী খাবারটা আসলে কেউ খেতে চায় না, দেখা যাচ্ছে শরবত খেয়ে পেটটা ভরে যায়। তো তখন একটু মুড়ি মাখা করে আমরা আসলে প্রতিদিন মুড়ি মাখা করে খাই, মুড়ি মাখাটা খেলে ভীষণ ভালো লাগে, মানে ইফতারিটা মনে হয় আর কি। তো ইফতারি খেলে তো আসলে রাত্রে কোনো কিছু খাওয়া হয় না, তো এই খিচুড়িটা খাওয়াটা একদম ওভারলোড হয়ে গেছে, কিন্তু মানে খিচুড়িটা খেতে ভীষণ মজা হয়েছিল। তো আমরা ইফতারিতে মুড়ি মাখা খেয়ে দেখা যাচ্ছে এশারের নামাজটা পড়ে তারপরে এই খিচুড়িটা খাওয়া হয়েছে। এই তো খিচুড়িতে একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম। খিচুড়িটা খেতে সত্যি অনেক মজা হয়েছে। ভয়েসটা তো পরে দেওয়া হয়েছে। হঠাৎ করে আমার মানে সব আপুদের খিচুড়ি রান্না দেখে, বিধিস ব্লগের বিথি আপু এরা খিচুড়ি রান্না করছে, দেখলাম সব আপুরাই প্রায় খিচুড়ি রান্না করছে। তো সবার খিচুড়ি রান্না দেখে ভীষণ খেতে ইচ্ছে করলো, সেই জন্য ভাবলাম একটু গরুর মাংস দিয়ে ডাল চাল দিয়ে মিশিয়ে একটু খিচুড়ি রান্না করি। তো এটা ইফতারিতে খাওয়ার চিন্তাধারা ছিল, কিন্তু সবাই মিলে আবার চিন্তা ভাবনা করে দেখা গেল যে ইফতারিটাই বানানো হলো, এটা এশার নামাজের পর আর কি খাওয়া হয়েছে। তো সবাই মিলে আসলে ইফতার করলে ভীষণ ভালো লাগে। ইফতারি জিনিসটা আসলে একা একা খেতে ভালো লাগে না, আর আমার কাছে ইফতারি বানিয়ে আশপাশে মানুষকে দিতে ভালো লাগে। আর সবাই মিলে একাত্র ফ্লোরে বসে ইফতার করার মজাটাই আলাদা। দেখা যাচ্ছে যে ইফতারি জিনিসটা আসলে একা একা যত কিছুই বানান না কেন দেখা যাবে একা খেতে ভালো লাগে না, আর সবাই মিলে ফ্লোরে বসে ইফতার করার মজাটাই আলাদা।
তো এখানে আমার খিচুড়িটাও প্রায় হয়ে আসতেছে। এখন আমি মাংসটা আর কি অ্যাড করে দেব। এখানে দেখতেছি যে মানে কড়াইটা ছোট হয়ে গেছে, আসলে প্রথমে বুঝতে পারি নাই যে ডাল চাল ফুলে এতটা হয়ে যাবে। তো আস্তে চুলার আঁচটা কমিয়ে দিছি। দেখা যাচ্ছে মাংস দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এত অল্প মাংস যে এতগুলা খিচুড়ির মধ্যে দেখাই যেতেছে না, জাস্ট ফ্লেভার। তো মাংসটা আসলে বেশি কম হয়ে গেছে, খিচুড়িটা বেশি হয়ে গেছে। তো জাস্ট ফ্লেভারই খেতে হবে, আর কি করা যাবে, মাংস যেহেতু কমই হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। কিন্তু ফ্লেভার হোক আর যাই হোক, খিচুড়িটা খেতে ভীষণ মজা হয়েছিল। তো এখানে একটু নেড়ে চেড়ে দিতেছে আর কি। দেখতে দেখতে তো রহমতের 10টা রোজা পার হয়ে গেছে। এখন তো আমরা আমাদের আল্লাহর রহমতে 12টা রোজা আর কি। দেখতে দেখতে 11টা রোজা চলে গেছে, রহমতের 10 দিনও চলে গেছে। কিভাবে যে রোজার মাসটা চলে যাইতেছে, মানে আসলে দেখতে দেখতে রহমতের 10 দিন আর রোজার মাসটা মনে হয় খুব তাড়াতাড়ি যাইতেছে। তো এখানে আমার খিচুড়িটা হয়ে গেছে। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার সাথে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে উৎসাহ দিয়ে ভালোবাসা দিয়ে পাশেই থাকবেন, তাহলে ইনশাল্লাহ আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। আর এখানে হচ্ছে চিড়াতে একটা ডেজার্ট বানাইছে আমার বড় মেয়ে, বড় মেয়ে ছোট মেয়ের জন্য সার্ভ করছে। এখানে কলা, দই, তারপর হচ্ছে চিড়া, দুধ, মানে এগুলো দিয়ে আর কি একটা ড্রিঙ্কস বানাইছে। ড্রিঙ্কস নাকি এটা, যাই হোক একটা ডেজার্ট এখানে সার্ভ করছে। দেখতে ভীষণ সুন্দর লাগতেছিল, ভালো লাগতেছিল, আর খেতেও ভীষণ ভালোই হয়েছে। একটু ঠান্ডা ঠান্ডা ভালোই লাগে ইফতারের সময়, একটু ঠান্ডা ঠান্ডা এই টাইপের খাবার খেলে ভীষণ ভালোই লাগে। তো এখানে আমাদের বাসায় প্রতিদিন এরকম ভাজা পোড়া বানানো হয়। ভাজা পোড়া খেতে তো ভালো লাগে, কিন্তু সেটা হজম করাটা অনেক কষ্টদায়ক। কিন্তু তারপরে ইফতারের মধ্যে আসলে একটু ভাজা পোড়া না হলেও চলে না, ইফতারটা মনে হয় না। তো এখানে ফল কেটে নেওয়া হয়েছে আর গ্লাসে গ্লাসে পানি। আমরা যেহেতু 8 জন, তো আমরা একাত্র বসে প্রতিদিন ইফতার করি, আমাদের ভীষণ ভালো লাগে। আর এখানে ইফতারি মুড়ি মাখা করা হয়। এখানে হচ্ছে ট্যাঙের শরবত ইসুপগুল দিয়ে, আর এখানে ভাজা পোড়া দিয়ে মুড়ি মাখা করা হবে, খেজুর। আর এটা হচ্ছে ঘুগনি। এই ঘুগনি দিয়ে মুড়ি মাখা করলে কিন্তু খেতে ভীষণ মজা হয়। আমাদের বাসায় তো প্রতিদিনই করা হয়। বাজার থেকে দেখা যায় ঘুগনিটা কিনে আনা হয়, এটাতে মুড়ি মাখায়, যে মুড়ি মাখাইছে দেখতেও ভালো লাগতেছে, খেতেও ভীষণ ভালো লাগে। কিন্তু হজম করাটা অনেক কষ্টকর, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আসলে আমাদের বাসায় প্রতিদিনই ভাজা পোড়া করা হয়, না হলে ইফতারটা মনেই হয় না, সেজন্য প্রতিদিনই ভাজা পোড়া করা হয়। বেগুনি, আলুর চপ, ডিমের চপ, ডালের পেঁয়াজু, এই তো এগুলাই। তো ইফতার করে দেখা যাচ্ছে শরীরটা ভীষণ ক্লান্ত লাগতেছিল, শুয়েছিলাম। আর বা বড় মেয়ে থাকলে তো মায়েদের অনেক অনেক আরাম। তো আল্লাহ প্রদত্ত আসলে মেয়েরা।
মেয়েরা আসলে মাদের অনেক কষ্ট বোঝে। এখানে আমার মেয়ে, বড় মেয়ে আর কি সেহরির জন্য ডিম ভুনা করে রাখছে, শিং মাছ ভুনা করে রাখছে। আমার মেয়ের হাতের রান্নাটা ভীষণ মজা। দেখা যাচ্ছে যে টুকটাক কাজ করতে চাই, তো এতদিন তো আসলে পড়ার জন্য করতে দেই না, এখন যেহেতু পরীক্ষা শেষ টুকটাক ঘরে কাজ করতে দেই, এটা সেটা করে একটু একটু অভ্যাস করুক, শিখুক। দেখা যাচ্ছে যে একসময় আমি অসুস্থ হলেও জানি আমার মেয়ে একটু করে খেতে পারে, সেজন্য। তো ডিম ভুনাটা আর হচ্ছে শিং মাছ ভুনাটা খুবই মজা হয়েছিল। আর এখানে আলু ভর্তা করে রাখছি সেহরির জন্য। আমার মেয়েরা আবার আলু ভর্তাটা একটু ভেজে করলে ভালো পছন্দ করে, এটার সাথে একটু ঘি দিয়ে খাবে। তো আলু ভর্তা ঘি দিয়ে ওরা খুবই পছন্দ করে, দুই বোনই, আমার দুই মেয়েই। তো এর জন্য আলু ভর্তাটা ভেজে করে রাখছি। তো এশার নামাজের শেষে তো এখানে এখন মা মেয়ে খিচুড়ি খাবো, সবাই মিলে আর কি খিচুড়ি খাবো এখন। খিচুড়িটা খেতে ভীষণ মজা হয়েছিল। খিচুড়ি খেতে খেতে আপনাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর রোজার মাস সবাই বেশি বেশি ইবাদত করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর স্বার্থ অনুযায়ী দান সৎকার করবেন, কারণ রোজার মাসে যা করবেন সেটাই ডবল হয়ে যাবে। ইবাদত বলেন, সদকা বলেন, দান খয়রাত বলেন, যাই করবেন সেটাই ডবল হয়ে যাবে। এর জন্য আমরা সবাই চেষ্টা করব বেশি বেশি ইবাদত করার জন্য আর দান সৎকার করার জন্য। সবাই সবার জন্য দোয়া করব, সবাই যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে, রোজা করার তৌফিক দান করে। তো এখন খিচুড়িটা খাবো আর আপনাদের কাছ থেকে বিদায় নেব। খিচুড়িটা খেতে ভীষণ মজা হয়েছিল। মাংসটা খুব একটা দেখা যায়নি, জাস্ট মাংসের ফ্লেভার, কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। এখন খাবো আর সবার কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।